দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত।
বাদ যাচ্ছে সাড়ে বারো বছরের কম বয়সী দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার নাম। পোশাক খাতে অস্থিরতার পেছনে আওয়ামী লীগের ভারতের মদদ দেখছেন উপদেষ্টা সাখাওয়াত। লংমার্চ থেকে ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান বিএনপির। মামলামুক্ত হতে আর কত অপেক্ষা, খালেদা জিয়ার বিরুদ্ধে সাত ও তারেক রহমানের বিরুদ্ধে এখনও তিরিশটি। বাজারে একসঙ্গে সব কিছুর দাম কমে না, বললেন অর্থ উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
বাদ যাচ্ছে সাড়ে বারো বছরের কম বয়সী দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার নাম। মুক্তিযোদ্ধাদের তালিকায় বারো বছর ছয় মাসের চেয়ে কম বয়সী মুক্তিযোদ্ধা আছেন দুই হাজার একশো এগারো জন। তালিকা থেকে তাদের নাম বাদ দেয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বয়স মন্ত্রণালয় থেকে বারো বছর ছয় মাস নির্ধারণ করা আছে। এর চেয়ে কম বয়সী আছেন দুই হাজার একশো এগারো জন, তারা তালিকা থেকে বাদ যাবেন। অনেকেই মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন এবং সব সুযোগ সুবিধা নিয়েছেন বলে অভিযোগ আছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, তারা যদি স্বেচ্ছায় চলে যান তাহলে সাধারণ ক্ষমা পেতে পারেন, অন্যথায় তাদের অভিযুক্ত করা হবে। আদালত নির্ণয়ের পর এদের সাজার ব্যবস্থা করা হবে। মন্ত্রণালয় থেকে ভাতাপ্রাপ্ত মোট বীর মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো চুয়ান্ন জন জানিয়ে তিনি বলেন, এর মধ্যে বীরাঙ্গনা চারশো চৌষট্টি জন, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার আটশো পঁচানব্বই জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার তিনশো তেত্রিশ জন এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা তিনশো আটষট্টি জন। সব মিলিয়ে মোট ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। এক প্রশ্নের জবাবে ফারুকী আজম বলেন, রাজাকারের তালিকার কোনো ফাইল পাওয়া যায়নি, মন্ত্রণালয়েও এ নথি নেই।
পোশাক খাতে অস্থিরতার পেছনে আওয়ামী লীগ ভারতের মদদ দেখছেন উপদেষ্টা সাখাওয়াত। দেশে পোশাক খাতে চলমান অস্থিরতার পেছনে আওয়ামী লীগ ও তাদের বন্ধুরাষ্ট্র ভারত জড়িত রয়েছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আজ বুধবার ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম নিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা মিলনায়তনে আয়োজিত নাগরিক উৎসবে এ বিষয়ে মন্তব্য করেন তিনি। শ্রম উপদেষ্টা বলেন, শিল্প খাতে এক ধরনের অস্থিরতা চলছে, বিশেষ করে তৈরি পোশাক খাতে এই অস্থিরতা সৃষ্টি করা হয়েছে। পতিত সরকার ও তাদের বন্ধুরাষ্ট্র জড়িত হয়ে কিছু সমস্যা তৈরি করছে, কিন্তু সমস্যা শ্রমিকেরা না বুঝে করছেন। এম সাখাওয়াত হোসেন বলেন, শ্রমিকেরা সমস্যা তৈরি করছেন না, তাদের দিয়ে সমস্যা তৈরি করানো হচ্ছে। এটি দুর্ভাগ্যজনক, যারা দেশের বাইরে থেকে অস্থিরতা তৈরির ইন্ধন দিচ্ছে তাদের বিষয়ে সচেতন থাকতে হবে। সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন বলেন, এ পর্যন্ত চারটি জাতীয় নির্বাচন দেশে বিদেশে মোটামুটি গ্রহণযোগ্য হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলের সর্বশেষ তিনটি নির্বাচনের সমালোচনা করে তিনি বলেন, কিভাবে নির্বাচনকে নষ্ট করতে হয় তা নিয়ে পিএইচডি করতে দেশের বাইরে যেতে হবে না। এই নির্বাচন ছিল গণতন্ত্রের কফিনে শেষ পেরেক, তার পরিণতি ইতিমধ্যে দেখা গেছে। রাষ্ট্রের প্রতিটি কাঠামো ধ্বংস করা হয়েছে। এম সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশ ভোট ছিল একটি উৎসব, কিন্তু গত পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি। নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হয় যখন তা অংশগ্রহণমূলক হয়। অংশগ্রহণ মানে শুধু রাজনৈতিক দল নয়, ভোটারদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতে হবে। আগামী নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা বলেন, আগামী দিনে যে নির্বাচন হবে তাতে যারা অংশ নেবেন তারা নিশ্চয়ই গত তিনটি নির্বাচন থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নেন তাহলে তা দুর্ভাগ্যজনক। The hunger project Bangladesh ও সুশাসনের জন্য নাগরিক সুজন এ নাগরিক উৎসবের আয়োজন করে। এতে আরও বক্তব্য দেন সুজনের ভারপ্রাপ্ত সভাপতি বিচারপতি এম এ মতিন, সংগঠনটির সম্পাদক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। লংমার্চ থেকে ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান বিএনপির। Dhaka to Agartala long march বুধবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে শেষ হয়েছে। সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। ওই সমাবেশ থেকে ভারতকে প্রভুত্ব ছাড়ার বার্তা দিয়ে বন্ধুত্বের আহ্বান জানানো হয়। পাশাপাশি সব ধরনের ষড়যন্ত্র বন্ধে ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বিকেল চারটার দিকে ঢাকা থেকে লংমার্চের গাড়ি বহর আখাউড়া প্রবেশ করে। তবে যানজটের কারণে সব গাড়ি বন্দর এলাকায় পৌঁছাতে পারেনি। এর আগে সকাল থেকে অন্তত আট থেকে দশটি জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আখাউড়া অভিমুখে লংমার্চ শুরু করেন। দুপুরে বন্দর এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। আগরতলা সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা, মিডিয়ার অপপ্রচার, সাম্প্রদায়িক দাঙ্গার ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল বুধবার এই লং মার্চ কর্মসূচির আয়োজন করে। লং মার্চকে ঘিরে সীমান্ত এলাকায় ছিল কড়া নিরাপত্তা। কাস্টমস এলাকা পর্যন্ত লোকজনকে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এতে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এস জিলানী। প্রধান অতিথি ছিলেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুবদল সম্পাদক নুরুল ইসলাম নয়ন, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি ছিলেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান। বক্তব্য রাখেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ফখরুল ইসলাম। রাকিবুল ইসলাম তার বক্তব্যে বলেন, এদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই। এদেশের মানুষ ভারতের আগ্রাসী মনোভাব মোকাবেলায় ঐক্যবদ্ধ। আবার যদি পতাকা অবমাননা হয় তাহলে আমরা এর কঠোর জবাব দেব। নুরুল ইসলাম নয়ন বলেন, ভারতে বাংলাদেশের পতাকা পরানোর সময় সেখানে পুলিশ নীরব ছিল। এটি অবমাননা। তারা প্রতিবেশী দেশ, কিন্তু বন্ধু হতে পারেনি। তারা তিস্তার পানি না দিলেও ফেনী নদী থেকে নিয়ে গেছে। তারা পররাষ্ট্রনীতি কী হবে শেখায়। আগে তাদের জাহাজ ভিড়তে দিতে হবে। স্বাধীনতার পর থেকে তারা শোষণ করে। আমরা জামদানি পাঠাই, ইলিশ পাঠাই, তারা ফেলানির লাশ দেয় আর ফেন্সি ডিল দেয়। মোনায়েম মুন্না বলেন, বাংলাদেশের জনগণ স্বাধীন চেতা, তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের বাইরে প্রভু নেই, তারা ভারতকে বন্ধু হিসাবে দেখতে চায়। সার্বভৌমত্বের প্রশ্নে এদেশের মানুষ প্রয়োজনে ঝুঁকি নিতে রাজি। মামলামুক্ত হতে আর কত অপেক্ষা? খালেদা জিয়ার বিরুদ্ধে সাত ও তারেক রহমানের বিরুদ্ধে এখনও তিরিশটি মামলা থেকে মুক্ত হতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আর কত অপেক্ষা? অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর অনেক মামলা থেকে খালাস পাচ্ছেন। গত ফ্যাসিস্ট সরকার পনেরো বছরে রাজনীতিবিদ সহ দেশের বিশিষ্ট ব্যক্তিদের নামে অসংখ্য মামলা দিয়েছিল। এসব রাজনৈতিক মামলায় যারা সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিলেন তারা হলেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। বর্তমান সরকারের ক্ষমতা গ্রহণের চার মাস অতিক্রান্ত হলেও এখনও মামলামুক্ত হতে পারেননি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার সন্তান মামলার কারণে দেশান্তরী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কারণে দলের লাখ লাখ নেতাকর্মী ও সাধারণ মানুষের একটাই প্রশ্ন, মামলামুক্ত হতে খালেদা জিয়া ও তারেক রহমানের আর কতদিন অপেক্ষা করতে হবে? বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বিএনপি নেতাকর্মী সহ দেশবাসী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার চায়। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে এখনও ছয় থেকে সাতটি মিথ্যা মানহানি মামলা চলমান রয়েছে, আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে তিনশোটি মামলা চলমান। পাশাপাশি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে চার লাখ মামলাও সেই একই তিমিরে রয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের কাছে আমার এসব মামলা প্রত্যাহার চাই। আরও যত মামলায় দণ্ড আছে তারেক রহমানের, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালের সেপ্টেম্বরে জামিনে মুক্তি নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির তৎকালীন ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সেই থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। দুই হাজার সাত সাল থেকে তার বিরুদ্ধে অন্তত চুরাশিটি মামলা হয়। এই চুরাশিটি মামলার মধ্যে পাঁচটিতে দণ্ড হয় তারেক রহমানের, আর খারিজ, খালাস ও অব্যাহতি পেয়েছেন উনচল্লিশ মামলায়। অর্থ পাচার মামলায় সাজা স্থগিত। অর্থ পাচারের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাত বছরের কারাদণ্ড স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। গতকাল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ এই আদেশ দেন। এটি ছিল তারেক রহমানের প্রথম সাজা। এই সাজার বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হয় এবং তা স্থগিত হল। অরফানেজ ট্রাস্ট মামলা। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি তারেক রহমানকে দশ বছর কারাদণ্ড দেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে পাঁচ বছর কারাদণ্ড দেয়া হয়। তবে দুদকের আপিলে খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করেন হাইকোর্ট। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগের মামলায় দুই হাজার তেইশ সালের দোসরা আগস্ট ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত তারেক রহমানকে নয় বছর ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছর কারাদণ্ড দেন। মানহানি। দুই হাজার চোদ্দ সালের ষোলোই ডিসেম্বর লন্ডনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এক সমাবেশে বঙ্গবন্ধুকে রাজাকার ও পাকবন্ধু আখ্যা দিয়ে বেশ কিছু বক্তব্য দেন তারেক রহমান। সেই খবর প্রকাশিত হয় দেশের একটি জাতীয় দৈনিকে। এতে বঙ্গবন্ধুর সম্মানহানি হয়েছে জানিয়ে সে সময় নড়াইলের মুক্তিযোদ্ধা শাহজাহান বিশ্বাস নড়াইল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তারেকের বিরুদ্ধে মানহানির মামলা করেন। এই মামলায় নড়াইলের একটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুই হাজার একুশ সালের চার ফেব্রুয়ারি তারেক রহমানকে দুই বছরের কারাদণ্ড দেন। বাজারে একসঙ্গে সব কিছুর দাম কমে না, বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আন্তর্জাতিক বাজারের সঙ্গে ওঠানামা করায় দেশের বাজারও সব পণ্যের দাম একসঙ্গে কমে না। বুধবার দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, বাজার এমন একটা বিষয় যেখানে একটি জিনিসের দাম কমবে, একটা বাড়বে। তবে সরকার জনগণের জন্য কাজ করছে। আন্তর্জাতিক বাজার নিয়ন্ত্রণ করা যায় না উল্লেখ করে উপদেষ্টা বলেন, দাম বাড়লে খবর হয়, কিন্তু কমলে সেটা বলা হয় না। সরকারি কেনাকাটায় স্বচ্ছতা ও দ্রুততা নিশ্চিত করা হচ্ছে উল্লেখ করে তিনি জানান, আজকের বৈঠকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক দ্রুত ছাপাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। জানুয়ারির মধ্যে হয়তো সব পাঠ্য বই দেওয়া সম্ভব হবে না বলেও জানান তিনি। বাজারে আলুর দাম কমানো চ্যালেঞ্জিং হচ্ছে জানিয়ে সালেহউদ্দিন আহমেদ বলেন, সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখেই ঘন ঘন বৈঠক করে নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রুত আমদানির অনুমোদন দেওয়া হচ্ছে। বৈঠকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, এলএনজি, সার, মসুর ডাল, তেল ক্রয়ের অনুমোদন দেওয়া হয়েছে।